একদিন যে মেয়েটা সামান্য লিপস্টিক, আলতা, কাঁচের চুড়ির জন্য অভিমান করে উপোস করত, আজ সেই মেয়েটার গায়ের শাড়িটা যেন পুরনো হতেই চায় না। সামান্য একটু চোখ রাঙানো কথায় যে মেয়েটা রাত দিন কেঁদে একাকার করে দিত, সেই মেয়েটা আজ শ্বশুর বাড়ির কটু কথা, স্বামীর হাজারটা আঘাত নীরবে হজম করতে পারে, সামান্য চোখের জলও ফেলে না। যে মেয়েটা মায়ের গলা জড়িয়ে ধরা ছাড়া ঘুমোতেই পারত না, সেই মেয়েটা আজ স্বামীকে বিদেশে রেখে একা একা কাটিয়ে দেয় বছরের পর বছর। একা থাকতে বিন্দু পরিমাণ ভয়ও করে না। যে মেয়েটা খাবার খেতে বসলেই নাক সিঁটকত, এটা খাবো না, ওটা খাবো না, সেই মেয়েটা আজ সবাইকে খাইয়ে তরকারি না থাকলেও লবণ মরিচ দিয়ে খেয়ে উঠে পড়ে, তবু কোনো অভিযোগ করে না। যে মেয়েটা প্রেমিকের কণ্ঠ শোনার জন্য চাতক পাখির মতো ছটফট করত, সেই মেয়েটা আজ স্বামী সংসার নিয়ে এতটাই মগ্ন যে অতীত মনে পড়লেও নিজেকে নিজের বিরক্ত লাগে। যে মেয়েটা পরিবার, বাবা মা, ভাই বোন ছেড়ে অপরিচিত পরিবেশ, অপরিচিত মানুষের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে, তাদের চেয়ে বাস্তববাদী ও মানানসই আর দুটো নেই। মেয়েদের চেয়ে বেশি স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ ও অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা অন্য কেউ ভালো পারে না।